মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলা, ভয় পেয়ে ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা। কতগুলো সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা গতকাল রাতেই খবর পেয়েছেন যে ইরান, পরাক্রমশালী ইরান, এই মুহূর্তে বলতে হবে যে ইরান একাই মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আঙ্গুল তুলিয়ে দেখিয়েছে, ইসরায়েলের দিকে আঙ্গুল তুলে দেখিয়েছে। গতকাল রাতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কাতারে হামলা চালিয়েছে। যদিও কয়েকদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্র সেটি জেনে সেই সামরিক ঘাঁটিটি খালি করে দিয়েছে, যেখানে 40টি বিমান সবসময় অবস্থান করত, সেখানে 3টির মতো বিমান ছিল। আবার একই সাথে গতকালকে ইরান ইরাকের সামরিক ঘাঁটিতেও হামলা চালিয়েছে। এই যখন অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ঘোষণা বা যদি বলেন যে এটি চাপিয়ে দিয়েছে, তাহলে কিন্তু ভুল হবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে একথা লেখেন ট্রাম্প। খবর বিবিসির। ইসরায়েল ও ইরানের গণমাধ্যমেও যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, ইসরায়েল ও ইরান পুরোপুরি সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি এরপর সামাজিক মাধ্যমে জানান, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরো বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা রাখি না। মঙ্গলবারও ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টা পাল্টি হামলা চলেছে। মঙ্গলবার সকালের দিকেও দিনের একটি অংশে হামলা চলেছে। ইসরায়েলের হামলায় ইরানে এক পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন এবং ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন 3 জন। প্রশ্ন হচ্ছে যে ইসরায়েল আগে ইরানে হামলা করলো, এর সাথে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করেছে, আজকে যুদ্ধবিরতির ঘোষণা দিচ্ছে। কেন? যখন দেখছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটিতে ইরান হামলা করছে, তখন ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। আসলে মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি এত কেন? এর প্রধানতম কারণ, মধ্যপ্রাচ্যের দেশগুলো আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কনভিন্স করে চলে, মার্কিন যুক্তরাষ্ট্র কাছে নিজেদেরকে ভাড়া দিয়ে চলে, নিজেদের ভূমি ভাড়া খাটিয়ে চলে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের দৃষ্টি কেন? কারণ মধ্যপ্রাচ্যে জ্বালানি শক্তিতে সমৃদ্ধ অঞ্চল, তেল গ্যাস সমৃদ্ধ অঞ্চল। এই তেল গ্যাস লুটে পুটে খাবার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্রের নজর মধ্যপ্রাচ্যে। আর নজরের সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু বিশ্ব মোড়ল, বিশ্বের নীতি নির্ধারক যদি বলেন সেটি ভুল হবে না। এই নীতি নির্ধারককে খেপিয়ে দিতে চায় না মধ্যপ্রাচ্যের দেশগুলো, যার দরুন মধ্যপ্রাচ্যের দেশে দেশে মার্কিন সামরিক ঘাঁটি। দেখুন মধ্যপ্রাচ্যের দেশগুলো কেমন, তাদের কোনো দেশে, প্রায় কোনো দেশে গণতন্ত্রের কোনো উপস্থিতি নেই। এক প্রকার পারিবারিক লিমিটেড কোম্পানি যদি বলেন, পারিবারিকভাবে দেশগুলো শাসিত হয় দিনের পর দিন, বছরের পর বছর। আপনি সৌদি আরবে কখনো নির্বাচনের কথা শুনেছেন? কাতারে কখনো নির্বাচনের কথা শুনেছেন? ওমানে কখনো নির্বাচনের কথা শুনেছেন? শোনেননি, শুনবেনও না। এই নির্বাচনের জন্য বৈশ্বিকভাবে বিশ্ববাসী যাতে চাপ না দেয়, গণতন্ত্রের জন্য যাতে চাপ না দেয়, এই জন্যই মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশে রাখবার স্বার্থে মধ্যপ্রাচ্যের দেশগুলো মার্কিন সামরিক ঘাঁটি করতে দিয়েছে, বা এক কথায় যদি বলি কনভিন্স করে চলে। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের দেশগুলো ধরেই নেয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমাদের সাথে থাকে তাহলে আর কারো প্রয়োজন নেই। একই সাথে এই মুহূর্তে মনে পড়ে যাচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের খুব বড় ধরনের সমূহ সম্ভাবনা ছিল, যদিও কখনো কোনোদিন বাংলাদেশে গণতন্ত্র ছিল না, পারিবারিক রাজনীতি ছিল। আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের হাত ধরে বিএনপি আবর্তিত হয়, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের হাত ধরে আওয়ামী লীগ আবর্তিত হয়। এটুকু যদি গণতন্ত্র বলেন, যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য কিংবা ইউরোপিয়ান দেশগুলোর যে গণতন্ত্র, কিংবা আমার পাশের দেশ ভারতের গণতন্ত্র যদি বলেন, তাহলেও কিন্তু বাংলাদেশে কখনোই গণতন্ত্র ছিল না। বাংলাদেশও যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে খানিকটা তুলনা করেন, পুরোপুরি তুলনা না হলেও খানিকটা সেই রকমই, কারণ রাজনৈতিক দলগুলোর চরিত্র হচ্ছে পারিবারিক। বাংলাদেশে নির্বাচন হয়, নির্বাচন হয়ে ক্ষমতার পরিবর্তন হয়। বিগত 54 বছরে অনেকগুলো নির্বাচন হয়েছে, আমরা সামনে ত্রয়োদশ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। সেই জায়গায় মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে খানিকটা এগিয়ে। এখন প্রশ্ন হচ্ছে যে মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিতে হামলা করছে ইরান, ইতিমধ্যে কাতারে হামলা করেছে, ইরাকে হামলা করেছে, আরো দেশগুলো কতগুলো? মধ্যপ্রাচ্যে আসলে মার্কিন সামরিক ঘাঁটি কতগুলো? বিবিসির খবর বলছে যে মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক বাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। মধ্যপ্রাচ্যের 12টিরও বেশি দেশে মার্কিন সামরিক বাহিনীর পাশাপাশি ওই অঞ্চলের জলসীমায়ও যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েন করা আছে। বর্তমানে এসব ঘাঁটিতে সামরিক ও বেসামরিক নাগরিক মিলিয়ে প্রায় 40,000 মানুষ আছেন। তাছাড়া রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে, সেই সামরিক ঘাঁটিগুলো ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়, যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র পূর্ব সতর্কতা নিয়েছে। যেমন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, সেখান থেকে তাদের প্রয়োজনীয় সরঞ্জাম, বিমান সরিয়ে ফেলেছে। মধ্যপ্রাচ্যের সামরিক বাহিনীর উপস্থিতি কোনো নতুন বিষয় নয়। ইরাক যুদ্ধের সময় ওই অঞ্চলে সামরিক বাহিনীর সেনা সংখ্যা 1,60,000-এরও বেশি ছাড়িয়ে গিয়েছিল। চিন্তা করুন, তার মানে বুঝুন বাংলাদেশের যে সামরিক বাহিনীর সদস্য সংখ্যা প্রায় সমপরিমাণ ছাড়িয়ে গিয়েছিল। মার্কিন সৈন্য সমাবেশ এতটাই ঘটানো হয়েছিল। আফগানিস্তান যুদ্ধের সময় মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গত বছর ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা এবং লোহিত সাগরে বাণিজ্যিক ও সামরিক জাহাজে ইয়েমেনের হুথিদের ক্রমাগত হামলার পর প্রতিক্রিয়া স্বরূপ ওই অঞ্চলে মার্কিন সেনা উপস্থিতি জোরদার করা হয়। তবে সম্প্রতি তেহরানের পক্ষ থেকে বড় ধরনের প্রতিক্রিয়ার আশঙ্কায় মার্কিন কর্মীদের সুরক্ষার জন্য আঞ্চলিক ঘাঁটিগুলো থেকে সামরিক বাহিনীকে স্বেচ্ছায় প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। সামগ্রিকভাবে এই অঞ্চলে কমপক্ষে 19টি স্থানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা রয়েছে। এর মধ্যে কয়েকটিকে বহু আঞ্চলিক বিশেষজ্ঞ স্থায়ী ঘাঁটি বলে মনে করেন। সেগুলো সৌদি আরব, বাহরাইন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, Iraq, Israel, Jordan, Kuwait, Qatar এবং সিরিয়ায় অবস্থিত। তাহলে দেখুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি জালের মতো বিস্তৃত। সারা পৃথিবীতে 8 শতাধিক সামরিক ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্র কত বড় সাম্রাজ্যবাদী দেশ! শুধুমাত্র সামরিক খাতে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যয় করে প্রায় 9 শতাধিক বিলিয়ন ডলার বাৎসরিক। কি পরিমাণ সামরিক শক্তি, অস্ত্র প্রদর্শন করে সারা পৃথিবীকে বশে রাখবার একটি প্রচেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের। আজকে মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরি করবার পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী। এই যে ইসরায়েল যে ইরানে হামলা করেছে, ইসরায়েল কি নিজে থেকে মনে করলো যে আমরা ইরানে হামলা করব?
না, এর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধন আছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ধন দিয়ে ইরানে হামলা করেছে। ইরানে হামলা করবার প্রধানতম কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের যেটি, সেটি হচ্ছে যে ইরানে এই মুহূর্তে খামেনি সরকার পরিবর্তন করতে চায়। খামেনি সরকারের আমলে ইরানের খনিজ সম্পদ বিশেষ করে লুটে পুটে খাওয়া যাচ্ছে না, সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানকার ক্ষমতা পরিবর্তন করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এমনই একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র, যেখানে যুদ্ধের প্রয়োজন সেখানে যুদ্ধ বাঁধিয়ে দেয়, যেখানে যুদ্ধ ছাড়াই জনগণকে অস্থির করে ক্ষমতা পরিবর্তন করা সম্ভব সেখানে সেটিই করে। আপনারা সম্প্রতি বাংলাদেশে দেখেছেন, গত এক বছরের মধ্যে এমন ঘটনা ঘটিয়েছে যে বাংলাদেশে এখানকার জনগণকে খেপিয়ে দিয়ে ক্ষমতার পরিবর্তন করা যেতে পারে, সেই ইনিশিয়েটিভটি নিয়েছে এবং Sheikh Hasina সরকারের পতন হয়েছে। পাকিস্তানে ইমরান খান সরকারের পতন ঘটানো, সেখানকার জনগণকে খেপিয়ে দিয়ে সেখানকার সামরিক বাহিনীকে বশে এনে ক্ষমতার পরিবর্তন করা সম্ভব, ইমরান খানকে হটিয়ে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এমনই এক সাম্রাজ্যবাদী রাষ্ট্র যে কোথাও কখনো জনগণকে ব্যবহার করে, আবার কোথাও কখনো যুদ্ধ বাঁধিয়ে দিয়ে সেখানকার রাষ্ট্র ক্ষমতা বন্ধ করে। আপনি ইরাকের সাদ্দাম হোসেনের কথা যদি মনে করেন যে একটা ঠুনকো অভিযোগে সাদ্দাম হোসেনের পতন, এমনকি সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে পর্যন্ত হত্যা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সাম্রাজ্যবাদী খেলা পৃথিবীব্যাপী চলতেই থাকবে। আজকে হয়তো সাময়িকভাবে ভীত হয়ে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এই বিরতি বিরতি নয়, তাদের সাম্রাজ্যবাদী চিন্তা, তাদের সাম্রাজ্যবাদী চেতনা পৃথিবীব্যাপী চলতেই থাকবে। এর থেকে পৃথিবী হয়তো আপাতত উত্তরণের উপায় নেই, কারণ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে পৃথিবীর খানিকটা একক খেলোয়াড়। এখন উত্তরণের একটা উপায় হতে পারে যে বাকি বিশ্ব, বাকি শক্তিশালী যে বিশ্বগুলো আছে, সবাই যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে এক ঘুরে করে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কণ্ঠ উঁচিয়ে তোলে, তাহলেই মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব করা, খর্ব করা সম্ভব। এছাড়া আর কোনো উপায় সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র একক কর্তৃত্ব করে যাচ্ছে, বিশেষ করে 90 দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর একক কর্তৃত্বটা যেন আরো বেশি বেড়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র আজকে যদি অর্থনৈতিকভাবে শীর্ষ অবস্থানটি বলেন, প্রায় 6.5 দশক যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে শীর্ষ অর্থনীতির দেশ। সেই জায়গায় সামরিক এবং থ্রেটের জায়গাগুলো ধ্বংস হয়ে গেছে সোভিয়েত ইউনিয়ন পতনের পরে। এই মুহূর্তে হয়তো পৃথিবীর কাছে আশাও করা যায় না যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে যে বাকি বিশ্বটা আছে, সেই বিশ্বটা এক হয়ে ঐক্য প্রতিষ্ঠা করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবে, সেটি হবার নয়। আপনারা দেখলেন যে এই যে কাতারে হামলা করলো ইরান, কিংবা ইরাকে মার্কিন স্থাপনায় মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করলো, ইরান মুসলিম দেশ, এই মুসলিম দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সৌদি আরব। সৌদি আরব বিবৃতি দিয়েছে, অথচ সৌদি আরব হতে পারে মুসলিম বিশ্বের মোড়ল। সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ, শক্তি সামর্থ্য সব দিক দিয়ে সবার উপরে বলা যায়। সেই দেশটি নেতৃত্ব দিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসন থেকে খানিকটা পিছু হটাতে পারে, কিন্তু না, সেটি করবে না। সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপোষ করে চলবে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই কর্তৃত্ব যে খর্ব হবে না, এটি এক প্রকার নিশ্চিত। সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে, যুদ্ধবিরতি হয়তো হয়ে যাবে, এই যুদ্ধবিরতিটা ধরে নিলাম যে হয়ে গেল, কিন্তু কোথাও না কোথাও একটা গ্যাঞ্জাম লাগিয়ে রাখবেই মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে সেই দেশ, সেই গোষ্ঠী। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।